হরে কৃষ্ণ। আমার কিন্তু কীর্তন করিবা এলা মোর জামাই বাবু এবং মোর দিদি সহকারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হাই অবতী আমায় মামতে মাই
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
তোর যাই বসে ইয়ে বাতাসে মৃদঙ্গ বাতাসে।
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তো তুই কি ভাত খাইছিস না নাই? এখন বারো দেখা তো ভিডিও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে রাম হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি তো রাখতে পারি না রে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মোর দিদি আর মোর জামাইবাবু কিন্তু কালকে ঢাকা চলে যাবে। তোমার সবাই আশীর্বাদ করবেন যেন ভালো থাকিয়া পারে। হরি বল, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে হরে রাম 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 হরে হরে।
হরে রাম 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 হরে হরে।
হরি বল
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্ত
হরি বল। শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরি বল।
রাম রাম হরে হরে।
হরে হরে।
অনেক সুন্দর। সবাই ভগবানের শরণাগত হবেন, কারণ ভগবান ছাড়া আমার কাউ নেই কওয়া চলে। হরি বল, হরে কৃষ্ণ। একমাত্রই কৃষ্ণ নাম জপ করবেন বেশি বেশি, কারণ কৃষ্ণ নাম করলে কিন্তু সুখ পাবেন, সুখ আনন্দ পাবেন, আনন্দটা বেশি পাবেন।
আনন্দ
হরি বল, হরে কৃষ্ণ। কারণ এই জগতে কিন্তু কষ্ট ছাড়া মানুষ আনন্দ পায় না, আর কৃষ্ণ নাম যত আনন্দ করবেন তত সুখ পাবেন। হরি বল,
যত নাম জপ করবেন তত আপনাদের পাপ ক্ষয় হবে এবং মুক্তির পথ দেখতে পাবেন আপনারা। এই হরিনাম ছাড়া কোনো আমাদের গতি নাই, একমাত্র
সব নিয়ে
হরি বল,
আমাদের নামেই যাবে। ধন সম্পদ টাকা পয়সা কোনো আপনার সোনা গয়না কিচ্ছু যাবে না।
কি?
মরলে আপনাকে একবারে বলবে যে তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যান,
হরি বল। কারণ মরিলে বুঝতে পারছেন, আজকে মরিলে কালকে হয়তো বাসিয়া হয়ে যাবো আমার সরে ফেলাও।
বাসে মরাটা তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাও।
হরি বল, হরে কৃষ্ণ।
কোথায় আপনার টাকা পয়সা, কোথায় ধন সম্পদ, কোথায় আপনার চাকরিজীবী ছেলে যদি ঢাকা থাকে, চিটাগাং থাকে, আপনার বাইরে থাকে দেশের, ওর জন্য কেউ অপেক্ষা করবে না, তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হবে।
এই কারণে সবাই সবার মানে সবসময় কৃষ্ণ নাম ভজন করিবেন। হরি বল, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকেন, হরে কৃষ্ণ।